লম্বা হবে কত? তেরো। টোটাল লম্বা কত?
তেরো।
তেরো। টোটাল লম্বা মানে ডাইপার লম্বা। দেখো সবাই,
দিয়ে তো দিয়ে দাও,
ও থেকে একজন একটা নাও না।
কাট করো।
এই দেখ কয় বাজ করছি আমি? আট বাজ।
চার আট আট
কয় বাজ? আট বাজ। দেখো আবার দেখে নাও, প্রথমে কয় বাজ করছি? দুই বাজ, তারপর চার বাজ, তারপর টোটাল আট বাজ।
আট
এবার আমি কি নিব? প্রথমে লম্বাটা নিব। প্রথমে আমি লম্বা কত?
তেরো
তেরো। তেরো তো। তারপর আমার এদিকে কত ছিল? আরো বেশি ছিল না, ছয় ছিল না, আমরা পাঁচ রাখি। এদিকে কত নামাইছিলাম? চার।
চার
হুম, এখান থেকে চওড়া কত নিব বলছি?
দুই
দুই না?
দুই পাঁচ পাঁচ ন পাঁচ ছয় ন।
এবার উপরে কত উঠবে? পাঁচ। তাহলে আমি স্কেল করে দিব।
এদিকে তো পাঁচ, ওদিকে তো পাঁচ।
এটা কি করব? স্কেলে, স্কেলের কোনো মেজারমেন্ট নেই, মেজারমেন্ট শুধু এতটুকু পর্যন্ত, ঠিক আছে? এই জিনিসটা এখান থেকে শেপটা এখানে পর্যন্ত মিলবে আমাদের।
এবার এরকম ঘুরে যাবে।
হ্যাঁ, এবার এখান থেকে আমরা কি করব? এসটা এবার আমি কাটিংয়ে চলে যাই, কেমন বুঝছি এতটুকু? তোমরা পেপার কাটলে ক্লিয়ার হয়ে যাবে। আট বাজ কেন নিতে হয়েছে? আমাকে চারটা পার্ট লাগবে তাই। এবার আমি এখানে লম্বা কত নিয়েছিলাম? তেরো না? তেরো করে আমি দুইটা পার্ট কাটবো সোজা সোজা। চওড়া নিব কত? চার করে, ঠিক আছে?
এটা এরকম থাকে, এটা সেলাই দিব এখানে, মিডলে সেলাই দিব এটা। এবার আমি ফিতা ফিতা দিব, ফিতা কত দিব? এখানে কত আছে? দশ।
ছয় দশ।
তাহলে আমি পনেরো পর্যন্ত ফিতা দিতে পারি, পনেরো বা বিশ। কত? পনেরো বা বিশ। মাপ দিছি যে বাকি হয়ে গেছে। ফিতার চওড়া আমরা চাইলে একটু মোটো রাখতে পারি, একটু চিকনও রাখতে পারি, সেটা আমাদের ইচ্ছা।
দুই ইঞ্চি না এক ইঞ্চি?
এরকম মানে দুইও রাখতে পারো, তিনও রাখতে পারো, এক রাখলে বসবে না।
হুম, একটু একটু ছোটো হবে কি বা দেড় ইঞ্চি হইতে পারে না?
হ্যাঁ, দেড় দেড় তিন রাখতে হবে তো। আমি কত আসছে আমি দেখি, তিন আছে। এটা আসবে, এটা কেমনে আসবে? এটা তাও ছোট হবে, যারা একটু লম্বা লাগবে লম্বা রাখতে পারবা। আমার এখানে বসে ফেলবো এটা, তারপরে এখানে এসে এটা সেলাই হবে, এটা বাড়তি থাকবে। যা কারো যদি ইচ্ছা আরো লম্বা লাগবে এটা রাখতে পারবে। তারপর লুপ নিতে হবে, লুপ নিতে হবে দুইটা। লুপ মানে ওই বেল্টের ঘর থাকে না, বেল্টের ঘরগুলো। এবার চলো মেশিনে কি আছে?